আইসো সবাই তিস্তা বাঁচাই। চলো।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের ৬ দফা দাবি বাস্তবায়নের সমাবেশ ও নদীপথে আলোর মিছিল বের করেন। এ সময় তিস্তা নদীর পাড়ে হাজারো মানুষ অংশগ্রহণ করেন। এ আন্দোলনের নেতৃত্ব দেন তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি নজরুল ইসলাম হক্কানী।
পরিকল্পনার উদ্বোধনের দাবিতে আলো তিস্তা বাঁচাই। আইসো সবাই তিস্তা বাঁচাই। জাগো বাহে কণ্ঠে সবাই। আইসো সবাই তিস্তা বাঁচাই।
হাসান কই গেল?
ডুবে যাওয়া তরী তুলিয়ে আবার চীনের সঙ্গে আবার আগের যে চুক্তি নবায়ন করেছেন, তারা বলেছেন যে এইটা চূড়ান্ত করেছি, গণশুনানি করেছি, সব কমপ্লিট করেছি, এটা জানুয়ারি মাসে শুরু করব। এই প্রকল্প বাস্তবায়ন করবে 10 বছর মেয়াদি, 12,000 কোটি টাকার দরকার। প্রথম 5 বছর মেয়াদি প্রকল্পের জন্য তারা 9,115 কোটি টাকা বরাদ্দ করেছে এবং এর মধ্যে 6,700 কোটি টাকা চীনের কাছে ঋণ প্রস্তাব অলরেডি পাঠিয়ে দিয়েছে, আর বাকি যে টাকা কোষাগার থেকে দিবে 2,445 কোটি টাকা। এবং বলেছে জানুয়ারি মাসে, এই 26 সালের জানুয়ারি মাসে এই প্রোগ্রামে কাজ শুরু করবে। আমরা বলতেছি যদি নির্বাচন শিডিউল ঘোষণা করে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ক্রিয়েটিভ ওয়ার্ক ছাড়া কিন্তু এত বড় প্রকল্পের কাজ শুরু করতে পারে না। আমরা বলছি তুমি চীনের কাছে লোন প্রস্তাব পাঠিয়েছো, এটা নির্বাচিত সরকার পরেও আসতে পারে, তোমার টাকা দিয়ে, যেটা রাষ্ট্রীয় কোষাগারের টাকা, সেটা দিয়ে ডিসেম্বরে এই উদ্বোধন করতে হবে। পরবর্তীতে নির্বাচিত সরকার যারাই আসবেন তারা এই কাজের ধারাবাহিকতা রক্ষা করবে। যারাই আসবেন তাদের এখানে যারা নেতা আছে, আসাদুল হক দুলু, এখানে যারা জামাত আছে, এনসিপি আছে, তারা কিন্তু এই প্রোগ্রামের পক্ষে দাঁড়িয়েছে, তারাও কিন্তু বড় বড় আন্দোলন করেছে।
আপনাদের চাওয়া কি?
হ্যাঁ,
আপনাদের কি চাওয়া?